বেশ কিছুদিন বৃষ্টি হওয়ার পরে আজকের ওয়েদারটা কিন্তু মারাত্মক। আর নিচের দিকে কিন্তু এখানে অক্ষরধাম টেম্পলটা গড়ে উঠছে। নিচের দিকে এখানে এগারোটা চূড়া রয়েছে। এখানে আসা মাত্র তোমাদেরকে দেখাতে পারছি এখানে অনেক অনেক ফোমের ব্যবহার করা হচ্ছে। ওপরের দিকটা যদি তোমাদেরকে দেখাই, এখানে অনেক অনেক কিন্তু ফোমের ব্যবহার করা হয়েছে। দুর্গাপুজোর নতুন আরও একটা প্যান্ডেল প্রস্তুতির আপডেট ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে চলে আসলাম Kalyani A nine square park. এর আগের একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, আজকে আমি আবারও চলে আসলাম। সবাইকে বিশ্বকর্মা পুজোর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এবছরের ভাবনায় রয়েছে এশিয়ার বৃহত্তম অক্ষরধাম মন্দির। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। অক্ষরধাম মন্দিরের কতটা কি প্রস্তুতি হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
উৎসবের অঙ্গনে আজ
এখন ঘড়ির কাঁটায় বাজে বারোটা দশ, প্রায় দু সপ্তাহ পর চলে আসলাম কল্যাণীতে। যদি তোমাদেরকে লোকেশনটা বলি, এই যে রাস্তাটা তোমরা দেখছো, এই রাস্তার সোজা বরাবর মেন রোড পড়বে। মেন রোডের যদি এই দিকে যাও, তিন মিনিট হাঁটা পথে তোমরা পৌঁছে যেতে পারো কল্যাণী স্টেশন। আর এখানে যেমন পুজোর ব্যানার দেওয়াই রয়েছে, তোমাদেরকে আশা করি দেখাতেই পারছি। বিগত দু সপ্তাহ আগে যখন আমি এসেছিলাম তখন তোমাদেরকে দেখিয়েছিলাম, এক মাস আগে তোমাদেরকে আপডেট দিয়েছিলাম। আর মেন গেটের সামনেটা এখন বন্ধ রয়েছে, আর মেন গেটের দুধারে দুটো ব্যানার দেওয়া রয়েছে, যেমন এই পাশেও একটা ব্যানার দেওয়া রয়েছে, এই পাশেও একটা ব্যানার দেওয়া রয়েছে। তো ভেতরের দিকে যাবো আর তোমাদেরকে শেয়ার করবো কীভাবে কি তারা প্রস্তুতি করেছেন। পুজোর আর মাত্র কুড়ি দিন বাকি, তার মধ্যে কত সুন্দরভাবে এখানে কিন্তু প্রস্তুতি চলছে, তোমাদেরকে দেখাবো বন্ধুরা কীভাবে কি তারা করছে।
আজ সবার
মেন গেটটা এখন আপাতত বন্ধ রয়েছে, ভেতরের দিকে কিন্তু কাজ চলছে। এই পাশটার দিকে চলে যাবো আর তোমাদেরকে দেখাবো। এদিকে যদি কোনো গেট খোলা থাকে সেই গেট থেকে ভেতরের দিকে প্রবেশ করব। আর কল্যাণীর মধ্যে যেটা আমার সবথেকে বেশি ভালো লাগলো, কল্যাণীর মধ্যে যে কটা প্যান্ডেল হচ্ছে সবথেকে ফার্স্ট কাজ কিন্তু এ নাইন স্কোয়ার পার্কে আমি দেখতে পারছি। আর বাদবাকি প্যান্ডেলগুলো সেরকম জানি না কত কি কাজ হয়েছে। এদিকের গেটটা বন্ধ থাকার দরুন আমি এই পাশটা দিকে প্রবেশ করছি। এখানে যদি কোনো গেট খোলা পাই তাহলে সেই গেট থেকে প্রবেশ করব আর তোমাদেরকে দেখাবো। এদিকের গেটটা যদি খোলা থাকে এই গেটটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করব। আর যেটা তোমাদেরকে হয়তো আমি বাইরে থেকে দেখাতেই পারছি, এখানে প্লাই বাটামের পরে ইনস্টলেশনের কাজগুলো সেটা কিন্তু অনেকটা অংশে পুরো হয়ে যেতে চলছে মন্দিরের, সেটা তোমাদেরকে দেখাবো। মেন গেটটা বন্ধ থাকার দরুন আমি এই পাশটা দিয়ে ঘুরে ঘুরে চলে আসলাম শিল টপকে। আর প্যান্ডেলের সামনে আসা মাত্র যেটা তোমাদেরকে দেখাতে পারছি, এখানে বাসের পর এখানে ইনস্টলেশনের কাজগুলো কিন্তু অনেকটা অংশে পূরণ করা হয়ে গেছে, তোমাদের কথা দেখাতে পারছি। বেশ কিছুদিন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির জন্য কিন্তু মাঠটা পুরো ভেজা ভেজাই রয়েছে। আর এখানে যেমন দেখতে পাচ্ছি কাঠ দিয়ে অনেক স্ট্রাকচার করা রয়েছে, এদিকে বাঁশ পড়ে রয়েছে, বড় বড় গাছের গুড়ি পড়ে রয়েছে, তোমরা আশা করি দেখতেই পারছো। আর দিন রাত জেগে যেহেতু কাজ হচ্ছে তাই জন্য কিন্তু এখানে লাইটও লাগানো রয়েছে, তোমরা আশা করি দেখতেই পারছো। দেখো বন্ধুরা, প্যান্ডেলটা কিন্তু বেশ ভালো লাগে।
আমন্ত্রণ, উৎসবের
এই দিকটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম, এখানে যেমন অনেক অনেক স্ট্রাকচার পড়ে রয়েছে, এদিকে বাঁশ, তারপর মোটা মোটা গাছের গুড়ি, আর দাদারা কিন্তু এখানে কাজ করছে। বেশ কিছুদিন বৃষ্টি হওয়ার পরে আজকের ওয়েদারটা কিন্তু মারাত্মক। আর নিচের দিকে কিন্তু এখানে অক্ষরধাম টেম্পলটা গড়ে উঠছে, কি সুন্দর লাগছে। এখনও সেরকম কিন্তু কাজ হয়নি, জাস্ট এখানে বাঁশের পর বাটামগুলো লাগানোর পর ইনস্টলেশনের জিনিসগুলো করা হচ্ছে। আর এদিকের মধ্যেও তোমাদেরকে দেখাতে পারছি অনেকটা অংশে কাজ হচ্ছে। আকাশটা দেখতে পাচ্ছ মারাত্মক লাগছে। একটা দাদাকে দেখতে পাচ্ছি এখানে কোথায় গিয়ে কাজ করছে, দেখো বন্ধুরা, বাপরে বাপ, কোন মাথায় উঠে কাজ করেছে। এত সুন্দর একটা পুজো মণ্ডপ উপহার দেবো বলে তোমাদেরকে সামনে দিয়ে দেখাবো আর ভেতরের দিক দিয়ে দেখাবো কীভাবে কি ফুটিয়ে তুলেছেন তারা।
অঙ্গনে আজ সবার
তো বন্ধুরা এই জায়গাটা থেকে পুজো মণ্ডপটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে, কি সুন্দরভাবে কাজ করা হয়েছে। আর মন্দিরে যেটা দেখতে পাচ্ছি এখানে অনেক কটা চূড়া করা হয়েছে, নিচের দিকে এখানে এগারোটা চূড়া রয়েছে, ওপরের দিকে তিনটে চূড়া রয়েছে, তার উপরে আবার তিনটে চূড়া রয়েছে। মানে একটা বিশাল কিছু একটা ব্যাপার হচ্ছে। আর এই প্যান্ডেলটা কিন্তু থ্রি ডি প্যান্ডেল, মানে তিন দিক দিয়ে তোমরা এই পুজো মণ্ডপটা কিন্তু দেখতে পারবে। তো সামনের দিকে আসা মাত্র প্যান্ডেলটা মারাত্মক কিন্তু লাগছে। বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু এখানে কাজ করা হচ্ছে, তাই জন্য এখানে কাজটা কিন্তু অনেকটা অংশ এগিয়ে গেছে।
আমন্ত্রণ উৎসবের
থেকে তোমাদের পুজো মণ্ডপটা আমি দেখালাম, তারপরে আমি চলে আসলাম পুজো মণ্ডপের ঠিক সামনে। এবছর পুজো মণ্ডপ তৈরি করছে দাস ডেকোরেটার্স। আর এখানে তোমাদেরকে যেটা দেখাতে পারছি, এই দিকটা দিয়ে হয়তো ভেতরের দিকে প্রবেশ করা হবে, এখনও সেরকম কোনো কাজ হয়নি। নিচের দিকে যেমন গাছের মোটা মোটা ডাল ব্যবহার করা হয়েছে, আর উপরের দিকে কিন্তু কাঠ লাগানোর কাজ করা হয়েছে। এটা সম্ভবত এন্ট্রি গেট হবে, এখনও সেরকম কোনো কাজ হয়নি, এরপরে লাইটিংয়ের কাজ করা হবে। তো এই পাশটার দিকে ভেতরের দিকে আপাতত এখন প্রবেশ করা যাবে না, হয়তো এই দিকটা দিয়ে প্রবেশ করবো। আর এখানে তোমাদেরকে যেমন দেখাতে পারছি মোটা মোটা গাছের ব্যবহার করা হয়েছে, এখানে বাঁশের ব্যবহার করা হয়েছে, আর এখানে ইটও পর্যন্ত রাখা রয়েছে। এই পাশটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করব আর তোমাদেরকে দেখাবো কীভাবে কি তারা ভেতরের দিকে প্রস্তুতি করেছে।
শোভালোকে আজ
এই সাইডটা দিয়ে তোমাদের পুজো মণ্ডপটা আমি দেখালাম, তারপর আমি চলে আসলাম এই পাশটার দিকে। এখানে মন্দিরের চূড়ার কিছু স্ট্রাকচার রয়েছে, আর ভেতরের দিকে কিন্তু রঙের কাজ করা হচ্ছে। আর ভেতরের দিকটা কি তোমাদেরকে দেখাবো যে কীভাবে কি তারা কাজ করেছেন। আর পিছনের দিকটা তোমাদেরকে দেখতে দেখালে হয়তো বুঝতেই পারবে কতটা অংশ এখানে বাঁশের ব্যবহার করা হয়েছে। তো এই সাইডটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করবো আর তোমাদেরকে দেখাবো।
আলোকিত
এখানে আসা মাত্র তোমাদেরকে দেখাতে পারছি এখানে অনেক অনেক ফোমের ব্যবহার করা হচ্ছে। দাদারা কিন্তু ফোমগুলোকে কালার করার কাজ করছে, আর এখন কিন্তু থার্মোকলের থেকে বেশি ফোমেরই কাজ করা হচ্ছে প্রত্যেকটা পুজো মণ্ডপে। আর ভেতরের দিকেও যেটা দেখে বুঝতে পারছি অনেকটা অংশ কিন্তু কাজ হয়ে গেছে। আর দেখতেই পারছো তোমরা দাদারা কিন্তু এখানে কাজ করছে পুরো জোর কদমে।
মন উৎসবের
দিকটা সম্ভবত এন্ট্রি গেট হবে, আর এন্ট্রি গেটের জায়গাটা যেহেতু বন্ধ রয়েছে তাই জন্য আমি এই পাশটা দিয়ে ঘুরে ভেতরের দিকে প্রবেশ করলাম। মন্দিরের অনেক অনেক চূড়া রয়েছে, আর ভেতরের দিকে আসা মাত্র যেটা তোমাদেরকে দেখাতে পারছি, দেখো বন্ধুরা ও এম জি, মানে কি সুন্দরভাবে এখানে কাজ কিন্তু করেছে প্রত্যেকটা কাজ। আর ওপরের দিকটা যদি তোমাদেরকে দেখাই তোমরা হয়তো বুঝতেই পারবে ফোমের ব্যবহার করা হয়েছে, আর ডিজাইনগুলো দেখতে কিন্তু মারাত্মক পরিমাণে লাগছে পুরো জিনিসটা, মানে ভেতরের যে অংশটা পুরোটাই অক্ষরধামের যে ডিজাইন রয়েছে সেরকমভাবে কিন্তু করা হয়েছে।
শোভালোকে আজ আলোকিত মন
দিকটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। ওপরের দিকে যেমন ঝাড়বাতির অংশটা তোমরা আশা করি দেখতেই পারছো, মারাত্মক লাগছে। আবার মাতৃ প্রতিমা বসবে, মানে তোমরা যখন ঠাকুর দেখতে আসবে তোমরা এই দিকটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করবে। এক্সিট গেট দুটো করা হয়েছে, মানে এদিকে একটা গেট করা হয়েছে, এদিকে একটা গেট করা হয়েছে ভিড় এড়ানোর জন্য। আর এদিকের মধ্যে অনেক অনেক স্ট্রাকচার পড়েছে যেগুলো তোমাদেরকে আমি দেখাতেই পারছি। আর মাতৃ প্রতিমার জায়গাটা তোমরা আশা করি দেখতেই পারছো, এখানে অনেক অনেক ফোম রাখা রয়েছে। থার্মোকলের থেকে বেশি ফোমেরই কিন্তু কাজ করা হচ্ছে, যেটা আমি তোমাদেরকে হয়তো দেখাতেই পারছি। আর নিচের দিকে ওপরে যে ডিজাইনগুলো তোমাদেরকে দেখালাম সেই ডিজাইনগুলোর অংশই কিন্তু এখানে পড়ে রয়েছে।
উৎসবের
এনআই স্কোয়ার পার্কের এবছরের নিবেদন এশিয়া মহাদেশের বৃহত্তম অক্ষরধাম মন্দির, যেটা তোমাদেরকে আমি দেখালাম বাইরে এবং ভেতরের অংশ। এখন আমি চলে আসলাম এই পাশটার মধ্যে। এখানে যেটা দেখতে পাচ্ছি পিলারের কিছু মানে চূড়ার অংশ এখানে রাখা রয়েছে। আর এই পাশটা যদি তোমাদেরকে দেখাই তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে এখানে কিছু এবার কাস্টিংয়ের কাজ করে এখানে কিছু হাতি স্ট্রাকচার তৈরি করা হয়েছে, আর এদিকে পিলারের কিছু স্ট্রাকচার কিন্তু তৈরি করা হয়েছে।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এখানে ফাইবার কাস্টিংয়ের কাজ করে যে হাতিগুলো তৈরি করা হয়েছে সেগুলো তোমাদেরকে দেখালাম। আর মন্দিরের ভেতরের অংশে যে স্ট্রাকচারগুলোকে রাখা হবে সেই স্ট্রাকচারগুলোর কাজ এখানে এখানে সেই স্ট্রাকচারগুলোর কাজ কিন্তু এখানে করা হয়েছে। আর এখানে কিন্তু ফাইবার কাস্টিংয়ের কাজ করে কিছু মূর্তি তৈরি করা হয়েছে, যেমন এখানে শিব মহাদেবের মূর্তি রয়েছে, বিষ্ণুর মূর্তি রয়েছে, নারায়ণের মূর্তি রয়েছে। দেখতেই পারছো দাদা কিন্তু এখানে কাজ করছে। আগের আপডেটে যখন দেখেছিলাম তখন কিন্তু বাটামের কাজ হচ্ছিলো, তারপরে আর আমার আসা হয়নি। আবার এখন আসলাম, এখন আসার মধ্যে যেটা দেখতে পাচ্ছি অক্ষরধাম টেম্পলের কাজ মোটামুটি মোটামুটি বললে ভুল হবে, অনেকটাই পরিমাণে হয়ে গেছে, মানে প্রায় শেষের দিকে হতে চলছে, অনেকটা পরিমাণে কাজ কিন্তু এগিয়ে গেছে। ভিডিওটা আমি বেশি বড় করলাম না, ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।